শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসগুলোর ন্যায় আজকের ক্লাসেও আমরা ব্যয় অপেক্ষকের দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। তোমরা বোর্ডে প্রথম অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন এক, যদি প্রান্তিক ব্যয় অপেক্ষক এমসি সমান ten E zero point four Q এবং টিএফসি টোটাল ফিক্সড কস্ট মোট স্থির ব্যয় একশো হয়, তবে এভিসি বের করো। এভিসি হলো গড় পরিবর্তনশীল ব্যয়, অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট বের করো। ওকে, শুরুতে আমরা পূর্বের ন্যায় সমাধান দিয়ে লিখবো দেওয়া আছে। তোমরা দেওয়া আছে দিয়ে এভাবে উঠিয়ে নিবা, এইভাবে যে দেওয়া আছে, দেওয়া আছে, সংক্ষেপে উঠাবা, সরি দেওয়া আছে। ওকে, এমসি এত এবং টিভিসি এত। ওকে, আমরা জানি আমরা জানি পূর্বে আমি সূত্র লিখে দিয়েছি এভিসি সমান টিভিসি ভাগ হলো কিউ। ওকে, আমি হেয়ারে দেখিয়ে দিচ্ছি, হেয়ার আবার টিভিসিরও সূত্র রয়েছে, টিভিসি সমান টিসি মাইনাস টি এফসি। অর্থাৎ এভিসি নির্ণয় করতে চাইলে আমার প্রথমে টিভিসির মান বের করতে হবে, আর যেহেতু এখানে টিভিসির মান দেওয়া নেই তাই আমাদের টিভিসি বের করতে হবে। টিভিসি সমান টিসি মাইনাস টিএফসি। আবার টিভিসি বের করতে করার জন্য আবার টিসি প্রয়োজন। কি প্রয়োজন? টিসি। তাই আমরা লিখব টিসি অপেক্ষক নির্ণয়, টিসি অপেক্ষক নির্ণয়, যা আমি পূর্বে শিখিয়েছি। ওকে, লিখব আমরা জানি, আমরা জানি, ওকে, টিসি সমান Integration এমসি ডি কিউ। এখানে কিউ ছোট হাতের আছে তাই ছোট হাতের দিতে হবে। তাহলে দেখো এমসির মান আমরা বসিয়ে দেবো ten E zero point four Q সঙ্গে হলো এই ডি কিউ। তাহলে আমরা সমাকলন করব। সমাকলনে এই ধ্রুবক সংখ্যা যেমন আছে তেমনই থাকে, আর ই একটি সূচক, সূচকের নিয়ম হলো এই পাওয়ার সহ যেমন আছে তেমনই লিখতে হবে, পাওয়ার সহ যেমন আছে তেমনই লিখতে উপরে অংশের অন্তরীকরণ, উপরে অংশের অন্তরীকরণ জিরো পয়েন্ট ফোর, কাজ শেষ হলে আমাদের প্লাস এ দিতে হবে। ওকে, দেখো বা টিসি সমান, এখন আমরা এখানে ক্যালকুলেশন করব দশ ভাগ পয়েন্ট ফোর, আমাদের হবে পঁচিশ, কত পঁচিশ, তারপর এখানে যা আছে তাই E zero point four Q. Okay, প্লাস হলো এ। এটি হলো আমাদের এক নং সমীকরণ। এখন অবশ্যই পূর্বের ন্যায় এর মান বের করে এর জায়গায় এর মান বসিয়ে দিতে হবে, অর্থাৎ এর মান ফিরিয়ে দিতে হবে। এর জন্য আমাদের লিখতে হবে যে কিউ সমান শূন্য হলে, এটি একটু সূত্র, কিউ সমান শূন্য হলে টিসি সমান টিএফসি সমান কত? একশো। তাহলে টিসির জায়গায় আমরা একশো বসিয়ে দেব, একশো সমান পঁচিশ E zero point four Q এর জায়গায় আমরা বসিয়ে দেবো শূন্য, ওকে, যোগ হলো এ, বা একশো সমান ইর উপরে জিরো মানে পূর্বে শিখেছি অন, ওয়ান দ্বারা পঁচিশকে গুণ করলে পঁচিশ যোগ এ। এখান থেকে এর মান বের করব, তাই আমরা শিফট করব, স্থানান্তর করব। স্থানান্তর করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, অতএব এ সমান একশো মাইনাস পঁচিশ পঁচাত্তর। আমরা লিখব এ এর মান কয় নংয়ে বসিয়ে, এক নংয়ে বসিয়ে পাই। ওকে, অতএব টিসি সমান, তোমরা তারপরে লিখবা, আমি পাশে লিখলাম পঁচিশ E zero point four Q, okay, plus কত, এর জায়গায় বসিয়ে দেবো আমরা পঁচাত্তর। ওকে, তারপরে আমরা মান পাইলাম টিসির। ওকে, এখন আমার দরকার হলো টিভিসি, তাই লিখব যে এখন এখন টিভিসি, ওকে, টিভিসি সমান হলো টিসি মাইনাস টিএফসি কিন্তু, তাহলে টিসির মান বসিয়ে দাও পঁচিশ E zero point four Q plus পঁচাত্তর মাইনাস টিএফসি, টিএফসি কত একশো, ওকে একশো। অতএব টিভিসি সমান পঁচিশ E zero point four Q minus হলো এই পঁচিশ, এই যে পঁচাত্তর থেকে একশো বাদ দিলে কত হয় পঁচিশ। ওকে, শেষে যার মান বের করতে বলা হয়েছিল, ওকে, তাহলে এভিসি, অতএব এ ভিসি সমান টি ভিসি ভাগ হলো কিউ। টিভিসির মান হলো আমাদের পঁচিশ ই, তারপরে zero point four Q minus পঁচিশ ভাগ হলো কিউ। ওকে, এইটি হলো অ্যান্সার। ইহা এ ভিসি অপেক্ষক বা ইহা নির্ণয় এ ভিসি। আশা করি অঙ্কটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। আজকের ক্লাসে আমি আর একটি অঙ্ক সমাধান করে দেব, তোমরা দুই নং অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো।
তোমরা যারা আমার এই ক্লাসগুলো অধ্যায় ভিত্তিক সিরিয়াল অনুযায়ী দেখবে ও খাতায় নোট করবে, তাদের আলাদাভাবে প্রাইভেটে গিয়ে পড়ার কোনো প্রয়োজন নেই। তবে আমি তোমাদের বোর্ড পরীক্ষার পাঁচ থেকে ছয় মাস পূর্বে একটি ফাইনাল সাজেশন ও এর সমাধান ভিডিও আকারে তৈরি করে থাকি। তোমরা যদি খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে আমার কাছ থেকে এই বিষয়ের সাজেশন ও সমাধান সংগ্রহ করতে পারো, তাহলে অল্প অঙ্ক সমাধান করে অনেক ভালো ফলাফল করতে পারবে। সাজেশন ও সমাধান নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসের দুই নং অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন দুই, প্রান্তিক ব্যয় অপেক্ষক এমসি সমান A plus two B X এবং এক্স সমান ওয়ান ভাগ বি হলে মোট ব্যয়, মোট ব্যয় বলতে টিসি, টিসি কি হয়? শূন্য হয়। প্রমাণ করো যে এসি, এসি মানে গড় ব্যয়, এসি সমান A plus B X minus A plus one ভাগ বি এক্স। অর্থাৎ আমাদের এই উপরের রাশিটি দ্বারা নিচের রাশিটি আমাদের প্রমাণ করতে হবে। এটি একটি প্রমাণের অঙ্ক। ওকে, শুরুতে সমাধান দিয়ে লিখব আমরা দেওয়া আছে। ওকে, দেওয়া আছে আমরা লিখব এমসি সমান এত, তারপরে কুমা এক্স সমান এত এবং টিসি, টিসি কত ধরা হয়েছে? শূন্য। ওকে, এখন আমরা লিখব আমরা জানি টিসি, পূর্বে আমি শিখিয়েছি এই অঙ্কটি সমাধান করতে প্রথমে টিসির মান দরকার, কার মান দরকার? টিসি। তাই আমরা জানি একবার টিসি সমান Integration এমসি ওকে ডিএক্স, আমরা এমসির মান বসিয়ে দেব A plus two B X, two B X okay, সঙ্গে হলো এই ডিএক্স। এখন আমরা সমাকলন করব, এর সমাকলন হলো এ এক্স প্লাস এখানে টু বি ধ্রুবক, ধ্রুবক যেমন আছে তেমনই এক্স এর সমাকলন হলো পাওয়ারের সাথে এক যোগ পাওয়ারটি নিচে বসে, কাজ শেষ হলে আমাদের এখানে এ দিতে হবে, তাহলে এখানে এই টু এই টু কেটে যায়, অবশিষ্ট থাকবে A X plus B X square plus A. Okay, এইটি সমীকরণ হলো এক। ওকে, আমরা লিখব এখন তোমার এক্স সমান ওয়ান ভাগ বি এবং টিসি সমান শূন্য, টিসি সমান শূন্য এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই, তাহলে আমরা এক্স এর মান এবং টিসির মান কয় নংয়ে বসিয়ে দেব? এক নংয়ে বসিয়ে দেব। ওকে, আমরা এখন টিসির জায়গায় বসিয়ে দেব শূন্য সমান এই এই এক্স এর মান বসিয়ে দেব। এক্স এর মান আমরা আমাদের হলো ওয়ান ভাগ বি, ওকে প্লাস বি, এক্স এর মান হলো ওয়ান ভাগ বি তার উপর স্কোয়ার, এই হলো প্লাস এ। এখান থেকে আমরা এর মান বের করব, তাহলে ক্যালকুলেশন করি জিরো, এ দ্বারা ওয়ানকে গুণ করব, এ অক্ষে এ, নিচে হলো বি প্লাস, দেখো এখানে বি ইন্টু ওয়ানের উপর পাওয়ার টু থাকলে এটা ওয়ানই হয়, আর বির উপরে পাওয়ার রয়েছে টু, তার মানে হলো বি স্কোয়ার, এ প্লাস এ, এখান থেকে কেটে যায়, কাটাকাটি করলে আমাদের হবে এ ভাগ বি প্লাস ওয়ান ভাগ বি প্লাস এ। যেহেতু এর মান বের করবো সেহেতু এটি আমরা এটা শিফট করব, স্থানান্তর করব, A plus okay sorry one A ভাগ বি প্লাস ওয়ান ভাগ বি প্লাস এ সমান জিরো। ওকে, তারপরে আমরা এই পাশে করলাম, বা এখানে আমরা এটি হাতের বামে রাখবো আর বাদ বাকি সব হাতে ডানে দেব, প্লাস আছে এই পাশে আসলে হবে মাইনাস, তাহলে এ ভাগ বি প্লাস আছে মাইনাস ওয়ান ভাগ বি, বা এ সমান এখানে লসাগু হলো বি, তাহলে এই বি এই বি কেটে গেল, সামনে মাইনাস এ আবার মাইনাস এই বি বি কেটে গেল, আমাদের অন হলো। ওকে, বা ওকে, সুতরাং এ সমান নিচে বি আর এখানে আমরা মাইনাস কমন নেব, কমন নিলে হবে এ প্লাস ওয়ান। এখন আমরা লিখব এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, তোমরা লিখে নিবে এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এখন মান বসিয়ে দেব, অতএব টিসি সমান A X plus B X square plus এর মান বসিয়ে দেব। ওকে, এর মান আমাদের মাইনাস এ প্লাস ওয়ান ভাগ হলো এই হলো বি। ওকে, আশা করি এতটুকু পর্যন্ত তোমরা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছ। এখন আমাদের এসি আমরা লিখবো, আমরা জানি এসি, কেননা প্রমাণ করতে হবে এসি সমান, তাই লিখবো আমরা জানি, দেখো এসি সমান টিসি ভাগ এক্স, এটি হলো সূত্র।
এসি সমান কি টিসি ভাগ এক্স। তাহলে আমরা টিসির মান বসিয়ে দেব। টিসির মান হলো আমাদের A X plus B X square plus second bracket minus, okay, এটি ছিল মান, আর নিচে হলো এক্স। এখন আমরা এটির নিচেও এক্স দিয়ে দেবো, এটির নিচে এক্স দিয়ে দেবো, এটির নিচেও এক্স দিয়ে দেবো, অর্থাৎ ডিভাইডেড করে দেবো। এভাবে লেখা আছে এক্স এর নিচে আমাদের X plus B X square, তার নিচেও X plus second bracket minus A plus one ভাগ বি, ওকে, এর নিচেও কি আমাদের এই হলো এক্স। আশা করি তোমরা বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তারপরে দেখো এখানে এক্স এক্স কেটে যায়, এখানেও কাটাকাটি করা যায়, ওকে, বা এসি সমান, তাহলে এখানে এ, এখানে অবশিষ্ট হলো বি এক্স, এখানে প্লাস, এখানে রয়েছে আমাদের মাইনাস এ প্লাস ওয়ান, তার নিচে বি, আর এই যে নিচের অংশ এখানে নিচে মনে মনে অন রয়েছে, যেহেতু ভাগ অবস্থা রয়েছে উল্টে যাবে, তার মানে অন যাবে উপরে, এক্স আসবে নিচে। অতএব এসি সমান এ প্লাস বি এক্স। এখন আমরা এখানে যে সেকেন্ড ব্র্যাকেট ছিল, সেকেন্ড ব্র্যাকেটটি আমরা উঠিয়ে দেবো। যদি উঠিয়ে দেয় তাহলে এই প্লাস মাইনাসে এই মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস দিয়ে এ প্লাস ওয়ান আর বি দ্বারা আর ওয়ান দ্বারা এটির গুণ করলে এটি হয়। আমি আবারও বলছি, এই মাইনাসে এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা এই অংশে গুণ, এই অংশকে গুণ করলে এ প্লাস ওয়ানই হয়, আর বি দ্বারা এক্সকে গুণ করলে বি এক্স হয়। দেখো আমাদের এইটি প্রমাণ করতে বলা হয়েছিল, অর্থাৎ প্রমাণিত বা প্রুফড। ওকে, আজকের ক্লাসে যে আমি দুটি অঙ্ক শিখিয়ে দিলাম, অঙ্ক দুটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। আর প্রমাণের অঙ্কে অবশ্যই তোমাকে প্রমাণটি মিলাতে হবে, যদি না মেলে সেক্ষেত্রে অঙ্ক হবে না। অবশ্যই তোমাকে অঙ্কের নিয়ম শিখতে হবে, আর অঙ্কের নিয়ম জানা থাকলে ওই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।